হ্যালো, তো আজকে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিসের তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, জগন্নাথ দেবকে যে এক সপ্তাহ আগে মাসির বাড়ি দিয়ে এলাম এবং এবার তো তাকে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি আনার পালা। যেমন মানে নিজেরা উদ্যম নিয়ে দিয়ে এসেছি, সেইভাবে নিজেরা উদ্যম নিয়ে আবার নিয়েও আসতে হবে। তার জন্যেই আজকে রথযাত্রার উল্টো রথে আমরা চলে গিয়েছিলাম জগন্নাথ দেবকেই তার মাসির বাড়ি থেকে তার নিজের বাড়িতে নিয়ে আসতে। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি মহিলা ঢাকি করা হয়েছিল এবং পেছনে রথ আছে এবং লোকাল মানে লোকারণ্য আর কি, লোকের সমাগম প্রচুর। আর একদম খুব কাছে চলে গিয়েছিলাম যেই, এবং সেখান থেকে পুরো ভিডিওটা ক্যাপচার করছি। একদম সামনে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছে এবং তাদেরকে মানে সব প্রসাদই যা দেয়া আছে সেগুলো সব তাদেরকে ঠেকানো হচ্ছে এবং চামর ঘোরানো হচ্ছে, এই সব কিছু। আর এই যে রশি ধরে সব পাড়ার সবাই, অর্থাৎ শুধুমাত্র ছেলে নয়, ছেলে থেকে মেয়ে, কাকিমা থেকে মানে সব কিছু সবাই আর কি এই রথযাত্রায় মেতে উঠেছে। আর এখানে মহিলা ঢাকি বলছিলাম করা হয়েছে, তো তারা খুব সুন্দরভাবেই ডেকোরেটেড করে ঘুরে ঘুরে বেশ খুব সুন্দরভাবেই এখানে ঢাক বাজাচ্ছে এবং সকলকে দেখাচ্ছে, খুব সুন্দর লেগেছে। এবং তাদের আরও কয়েকটা স্টান্ট পরবর্তীকালে আমরা দেখতে পাবো। আর এখানে বলতে বলতেই হরিলোট ছড়িয়ে দিয়েছে, অর্থাৎ হরিলোট ছড়াচ্ছিল, তো সেইটারও কিছুটা ভিডিও করে নিলাম। তো আমার ভাগ্যেও একটুখানি প্রসাদ এসেছিলো, তো খেয়েছিলাম, সেটা পরে দেখাবো। আর এখানে মোটামুটি ওই যে একটু করে যাওয়া আবার একটু করে দাঁড়ানো, মানে জগন্নাথকে মাসির বাড়ি দিতে যাওয়া আবার মাসির বাড়ি থেকে নিয়ে আসাতে যা হ্যাপা, মানে মাথা পুরো ঘুরে যাবে। কিন্তু সেটা বললে কি হয়, তাকে যেমন দায়িত্ব নিয়ে দিয়ে মানে দিতে গেছিলাম, তেমন দায়িত্ব নিয়ে নিয়েও আসবো, সেই রকমই আমরা চলে গিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ একবারে কাছ থেকে যে তুলছি, আসলে তখনও সেইভাবে মানে চালু হয়নি টানা, কিন্তু আমি যেতেই দেখছি জগন্নাথ দেব তার মাসির বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছে, তাই তার মাসির বাড়িটা দেখানো হয়নি, মানে আমি নিজেও এখনও দেখিনি আর কি, তা ভিডিওতে আর কি দেখাবো। তো আস্তে আস্তে রথ এগিয়ে চলেছে, রথ এগিয়ে চলুক নিজের মতো। আর এখানে ঠাকুরমশাই চামর ঘুরিয়েই যাচ্ছে, আবার চামর ঠিকই আশীর্বাদ দিচ্ছেন, সেই সব দিচ্ছে। তো তোমরা মোটামুটি প্রথম যে আমার ভিডিওটা ছিল রথযাত্রা, তো তাতে দেখতেই পেয়েছো। আর এখানে শুধুমাত্র বড়রাই নয়, বাচ্চারাও আছে এবং শুধুমাত্র ছেলেরাই নয়, মহিলারা আছে, কাকিমা থেকে শুরু করে ঠাকুমা সবাই। আর এখানে কাকু থেকে শুরু করে দাদু সবাই আছে, মানে সবাই এই উৎসবটাই মেতে উঠেছে এবং এই রথযাত্রাটাকে খুব সুন্দরভাবেই পালন করছে এবং এতে রীতিমতো মেতে উঠেছে বললেই চলে। তো ঠিক আছে, সেইভাবে আমরাও মেতে উঠেছিলাম। আর এখানে সামনে দেখছো, সামনে আছে এখানে মহিলা ঢাক, মহিলা ঢাকি এবং পিছনে আছে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রার। এই যে সামনে আমার বন্ধু, মানে বন্ধু ঠিক থাকবেই, কারণ বন্ধু বলছে কিছু হলে হয়, মানে কিছু কি হবে? আমি বলছি জগন্নাথ দেবের উল্টো রথ তো আজকের দিনে ওইসব বলতে নেই খ্যাপা। তো যাই হোক, এখানে মোটামুটি খুব সুন্দরভাবেই ঢাক ঢাক বাজিয়ে যাচ্ছে, কিন্তু জগন্নাথের মন খারাপ, মানে আমার বন্ধুর কথা বলছি আর কি। আসলে একটা মেয়ে দেখতে পায় না, না ওর জন্য একটু টেনশনে আছে। আর ওখানে কাকু দু হাত তুলে ভজগৌরাঙ্গ করছে, মানে রথটাকে থামতে বলছে আর কি, যে একটু থামো থামো। কিন্তু এই ছেলেগুলো হচ্ছে মানে কি বলবো, এত অস্থির হয়ে যাচ্ছে যে রথের দড়ি নিজেরাই টেনে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে খুব সুন্দরভাবে বললাম না একটু পরে যে খুব সুন্দরভাবে স্টান্ট দেখাবে, তো এখানে খুব সুন্দরভাবে স্টান্ট দেখাচ্ছে। এইটা উল্টো করে ঢাক বাজাচ্ছে, তো এরপরে একটা ঢাকির ওপরে আর একজন উঠবে, এইভাবে ঢাক বাজাবে। তো এদের ঢাক বাজানোর যে ক্রিয়াকলাপটা সেটা তোমরা একটু দেখে নাও। তো মোটামুটি তোমাদেরকে দেখালাম যে কীভাবে তারা অতটা রিক্সি, মানে রিস্ক নিয়ে কীভাবে তারা রিক্সি পজিশানে আমাদেরকে এন্টারটেনমেন্ট করে গেল। মানে একজন ঢাক দুটো দেয়া আছে, তার ওপরে একজন চেপেছে, তার ওপরে সে উঠে দাঁড়িয়ে মুখে করে ঢাক বাজানোর এই যে এন্টারটেনমেন্ট ব্যাপারটা শুধুমাত্র কয়েকটা টাকার জন্য, এটা কিন্তু বলতেই হয় অসাধারণ এবং অসামান্য লেগেছে। ঠিক সেই সব দেখি আমাদের রথ এবার বাজার অতিক্রম করে, অর্থাৎ বাজুয়ার যে বাজার সেটা অতিক্রম করে তার ঘরের দিকে রওনা দিয়েছে। এবং কাকা এখানে সারাদিনই হরিবোল মানে হাত তুলে রয়ে গেছেন আর কি। তো খুব সুন্দরভাবে, আর এখানে রথ তো আসছেই, কিন্তু এত ক্রাউড, এত লোকের সমাগম আর প্রচুর আজকে প্রচুর, মানে কি বলবো, আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি তার পরের দিনই তোমরা দেখতে পাচ্ছ। তো প্রচুর গাড়ি ঘোড়া, টোটো থেকে শুরু করে গাড়ি ইত্যাদি সব কিছুই যাচ্ছে, তাও মেন রোড না, কিন্তু আমি যেটা বলছিলাম এরা মাথায় করেও তুলে বাজাবে। তো এখানেও একটা জায়গায় অর্থাৎ একটা প্রাইমারি স্কুলের কাছে এরা বাজাচ্ছিল, তো কিছুটা আমিও সেই রকম কিছুটা ক্যাপচার করেছি।
আর তাহলে যদি হ্যাঁ, আর যেটা বলার কথা যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকমই আরও ভিডিও দেখতে পাবে। আর হ্যাঁ, জানি এখন এক সপ্তাহ ছাড়া ছাড়াই ভিডিও আসছে, আসলে আমারও কিছু কাজের কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, আর কন্টেন্টও এখন নেই, সব কিছু মিলিয়ে এখন একটু ম্যানেজ করে নাও। যখন আসে আমি তো মোটামুটি সপ্তাহে একটা দুটো তিনটে করে দিয়ে দিই, কোনো প্রবলেম নেই। তো এটাও পুষিয়ে দেবো আস্তে আস্তে। আর মোটামুটি এখানে দেখতেই পাচ্ছ ডিগবাজি খেয়ে আবার ঢাককে ধরছে, মানে সেসব আলাদা রকম কারুকার্য করছে। আর এখানে বলতে বলতেই মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। মানে জগন্নাথের এই প্রসেশনটাকে আমরা প্রায় তিন ঘন্টা ধরে সেলিব্রেট করেছিলাম এবং তাতে করে আমাদেরও অবস্থা খারাপ হয়ে গেছে আর জগন্নাথের নিজেরও অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ অতক্ষণ ধরে রথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসাটা কি চারটিখানি মুখের কথা। আর এখানে কাকুর নাচ, মানে কাকু বলছে রথ বছরে একবারই হয়, আমি পরের বছর বাঁচবো কিনা জানি না, তাই ওড়না টোড়না উঠতি যা আছে সেটা খুলে নাচাটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট বলে কাকা মনে করেছেন, তাই কাকা নাচতে শুরু করে দিয়েছেন। আর এখানে মোটামুটি ঢাক বাজছে এবং তার পেছনে রথ আসছে, রথযাত্রা হচ্ছে। তো সেই সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আর এর এক সপ্তাহ আগে সোজা রথ, অর্থাৎ রথযাত্রা, এটা উল্টো রথ, তার আগে সোজা রথ যেটা, সেটাও আমি ভিডিওতে দিয়েছি। যারা এখনও দেখোনি তারা যাও দেখে নাও, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ওইটাতে আরও এন্টারটেনমেন্ট আছে। জানি ভিডিওগুলো একটু বড় হচ্ছে, কিন্তু মোটামুটি পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু একদম কাছ থেকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি। এত ভিড়ের মধ্যে, এত ক্রাউডের মধ্যে যেও আমি অনেক কষ্ট করে সব কিছুকে অ্যারেঞ্জ করে দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছি, লাইটসের এফেক্টস পড়ছে এবং এফেক্টটা খুব বাজেভাবেই পড়ছে, তার জন্য ছবিটা ব্লার করে দিচ্ছে, আমি বুঝতে পারছি। তো সেই সব করতে করতেই এখানে চলে এসেছে আমাদের জগন্নাথ দেবের বাড়ি, অর্থাৎ এখান থেকেই আমরা সোজা রথের দিন শুরু করেছিলাম আর এখানে এসেই শেষ করলাম। আর এইটা তো মোটামুটি জগন্নাথ দেবের রথ, কিন্তু পেছনে এবারে যারা আসছে লুইচ্ছালা ফাঙ্গা, তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। জানি একটু বড় হলো ভিডিওটা, তাও একটু ধৈর্য নিয়ে দেখে নাও। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে বাই বাই।